এই দেখুন ময়দার আঠা, আজ থেকে প্রায় 30 বছর, তারও বেশি, 35 বছর আগে লাস্ট হয়তো বানিয়েছিলাম, আবার আজকে বানিয়েছি। তার কারণ হচ্ছে ছেলেদের রথ সাজাবো। এই যে রথ, আর এই যে কাগজ, এই যে জরি সলমা, আর এই হচ্ছে kite paper.
Wow. Wow. Right people.
Kite paper ছাড়া রথ অসম্পূর্ণ। আজ রথ সাজাতে বসেছি, সেই শৈশবের দিনগুলো আবার ফিরে পাওয়ার দিন। শৈশবে যে উন্মাদনা নিয়ে রথ সাজাতাম, আজকে ছেলেদের মধ্যে সেই উন্মাদনা। রথ সাজাবে। কাল রাত্রে খানিকটা করে রেখেছিলাম, আজ আবার এখন খানিকটা করব। এইসব কাজ করতে বহু সময় লাগে, বহু সময় লাগে। এই যে মোটামুটি এই পর্যন্ত হলো, এই পর্যন্ত হলো। এইবার ডেকোরেশনের কাজ, এবার সাজানোর কাজ হবে। মোটামুটি ফাইনালি রথ সাজানো শেষ। এইবার রথের দড়িতে টান পড়বে, রাস্তায় নিয়ে যাব। রাস্তায় নিয়ে গিয়ে জয় জগন্নাথ বলে রথের চাকা মাটিতে গড়াবে। ফাইনালি রথ সাজানো কমপ্লিট। ছেলেদের জন্য কেমন সাজানো হলো একটু কমেন্ট করে বলবেন। জয় জগন্নাথ। প্রতিটি মানুষই বোধহয় তার ফেলে আসা শৈশবে আর একবার ফিরে যেতে চায়। প্রকৃতপক্ষে সেটা সম্ভব হয় না, কিন্তু সম্ভব হয়ও সন্তানদের মধ্যে দিয়ে। আজ যেমন আমি আমার সন্তানদের বায়না রক্ষার ক্ষেত্রে আজ তাদেরকে রথ বানিয়ে দিয়েছিলাম। সেই ফেলে আসা শৈশব, সেই ময়দার আঠা, কাইট পেপার, কাঁচি, জড়ি সলমা নিয়ে সারাদিন ব্যস্ত ছিলাম। সারাদিন নয়, গতকাল থেকে শুরু করেছিলাম ওদের রথ বানানো। সেই রথ আজকে বানিয়ে ওদের সামনে যখন আমি তৈরি করে দিলাম, তখন আমার সেই পুরনো স্মৃতিগুলোই রোমন্থন করছিলাম। ছেলেরা রথ টানছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, এক সময় আমিও এইটুকু ছিলাম, আমিও ওইটুকু ছিলাম। সে কি উন্মাদনা! সেই সময় রথ বার করতে হবে, রথ সাজাতে হবে, কত ব্যাপার। আর আজকে সেগুলো সবই বসে বসে জাবর কাটা। আজকে যে রথটা আমি ছেলেদের জন্য সাজিয়ে দিলাম, তারও বয়স কিন্তু প্রায় 12-13 বছর হয়ে গেল, কি তার বেশিই হবে, বছর 15 হবে। ওটা আমার ছোটো ভাইজির রথ ছিল। ছোটো ভাইজি যখন 4-5-এ পড়ে তখন ওই রথটা দাদা ওকে বানিয়ে দিয়েছিল। এতদিন ওটা আমার হেফাজতেই ছিল, আজ ওটাকে নামিয়ে আমার ছেলেদের জন্য সাজিয়ে দিলাম। ওরা সাজিয়ে নিয়ে ঘুরে বেড়ালো। আমাদের সঙ্গে সঙ্গে পাড়ায় অনেক কচিকাঁচা ছোট্ট ছোট্ট রথ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, তাদেরকে দেখেও খুব মজা লাগছিল। দেখুন সেই সব দৃশ্য।
জগন্নাথ দেবের পরিভ্রমণ শেষ, এবার বাড়ি ফেরার পালা। জগন্নাথ দেব স্বগৃহে প্রত্যাবর্তন করছে। এই দেখুন, স্বগৃহে আবার প্রত্যাবর্তন। আবার 8 দিন বাদে উল্টো রথে জগন্নাথ দেব আবার বার হবেন হাওয়া খেতে। আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।